এক ভাই জানতে চেয়েছেন যে আমরা দেখেছি কাবার গিলাফ পরিবর্তনে যে আয়োজন করা হয়, এই আয়োজনে নারীরাই এবার কাবার গিলাফ পরিবর্তনের কাজে অংশগ্রহণ করেছেন।
কাবার গিলাফ পরিবর্তনের কাজে অংশ নিয়েছে Saudi নারীরা।
ইসলাম এ ব্যাপারে কি বলে? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেকে হয়তো জানি না যে কিসওয়াতুল কাবা, কাবার যে জায়গায় গিলাফটা তৈরি করা হয়, এই পুরো জায়গাটা আমি পরিদর্শন করেছি, আপনারা অবাক হয়ে যাবেন, সুবহানাল্লাহ। স্বর্ণের সুতা দিয়ে এই যে কাবার ভিতরে আমরা যে গিলাফটা দেখি, স্বর্ণের সুতায় খচিত অক্ষর দিয়ে, এই যে এখানে দেখবেন আল্লাহু আকবার লেখা থাকে, দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকে, দেখবেন এই জায়গাগুলো স্বর্ণের সুতা দিয়ে তৈরি করা, মানে ডাইরেক্ট স্বর্ণ। তো আল্লাহর কাবার এই গিলাফ, কাবাকে সুসজ্জিত করা হয় সুন্দর সাজে। প্রত্যেক আরবি বৎসরের শুরুর দিনে হিজরির এই শুরু লগ্নে তারা এই আয়োজনটা খুব সুন্দর করে সাজিয়ে তোলে। এবার আমরা লক্ষ্য করেছি যে তারা এই আয়োজনে নারীদেরকে সম্পৃক্ত করেছে, এবং শুধু সম্পৃক্ত করে নাই, কেমন যেন নারীদেরকে পুরুষদের চাইতে বেশি এগিয়ে দিয়েছে, এমনকি পুরুষদের চাইতে নারীদেরকে সামনে রেখেছে। নারীদের দ্বারাই এই বিশাল কাজটি তারা সম্পাদন করেছে। এই বিষয়টা সত্যি আমাদেরকে ভাবিয়ে তুলেছে। রক্ষণশীল Saudi এমন এমন দৃশ্যের এখন বর্তমান সময়ে তারা অবতরণ করছে যে দৃশ্যগুলো দেখলে আমরা হতবাক হয়ে যাচ্ছি। নারী স্বাধীনতার নামে ড্রাইভিং লাইসেন্স দেওয়া, নারী স্বাধীনতার নামে তাদেরকে অবাধ চলাফেরা, সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমা দেখা, নারীদেরকে আগে যেভাবে হিজাব পরার ব্যাপারে খুব বেশি চাপাচাপি ছিল, ধরাবান্ধা নিয়ম ছিল, এগুলোকে উঠিয়ে দেয়া, চাকরি ক্ষেত্রে নারীদেরকে সমান অংশগ্রহণ, এই সকল বিষয়ের মধ্য দিয়ে কেমন যেন নারীবাদী একটা আচরণ এখন আমরা Saudi আরব থেকে আমরা এখন দেখতে পাচ্ছি। যে Saudi আরব কখনো এমনটা ছিল না। 2030-এর একটা ভিশন তারা দাবি করেছে যে 2030-এর আগেই Saudi আরব একটা আধুনিক Saudi আরব হবে। সেই Saudi আরবের ভিতরে তারা একটা সিটি ঘোষণা করেছে, নিয়ম সিটি। আধুনিকতার এমন কোনো দিক নেই সেখানে থাকবে না। কৃত্রিমভাবে সেখানে চাঁদ থাকবে, চাঁদের উপাদান থাকবে, চাঁদের মাটি থাকবে, উড়ন্ত ট্যাক্সি থাকবে, সেখানে তারা নাচ গান বার সব কিছুর ব্যবস্থা রাখবে।
নতুন করে আপনারা দেখেছেন যে কূটনীতিকদের জন্যে মদকে তারা ওপেন করে দিয়েছে, কূটনীতিকরা এখন মদ খেতে পারবে। জায়গায় জায়গায় পপ তারকাদেরকে এনে কনসার্ট হচ্ছে এখন। এই পৃথিবীর নিকৃষ্ট সব গায়িকা যারা আমাদের বাংলাদেশে আসতে গেলে তাওহিদি জনতা বাধা দিয়ে এয়ারপোর্ট থেকে ঢুকতে দিবে না, এই জাতীয় পপ তারকাদেরকে নিয়ে তারা এখন কিন্তু অনেক বড় বড় কনসার্ট করতেছে, অনেক বড় বড় কনসার্ট করছে, বিটিএসদেরকে নিয়ে কনসার্ট করছে। এই কাজগুলো সত্যি আমাদেরকে ভাবিয়ে তোলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতরে পরিষ্কার বলেছেন, এমন সময় আসবে লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতহু, আরবের এমন কোনো ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না, ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে। নবীজি অন্য হাদিসের ভিতরে বলছেন যে মদিনা শূন্য হয়ে যাবে, মানুষ শূন্য হয়ে যাবে। পৃথিবী এখন সেই দিকে ধাবিত হচ্ছে। নারীদেরকে আমরা এখন আধুনিকতার অস্ত্র বানিয়েছি, নারীদেরকে আমরা এখন আধুনিকতার পণ্য বানিয়েছি। আধুনিক এই সমাজে, আকাশ প্রযুক্তির এই সমাজে আমরা এখন নারীদেরকে পণ্য বানিয়ে ফেলেছি। ইসলাম নারীদেরকে সম্মানের জায়গায় রেখেছে, ইসলাম নারীদেরকে মর্যাদার জায়গায় রেখেছে। দিন দিন আধুনিকতার নামে এখন আমরা এই বিষয়গুলো আমাদের প্রতিনিয়ত চোখে পড়ছে। কাবার সামনে টিকটক, কাবার সামনে এখন হাউমাউ করে কারো চোখ নষ্ট হয়ে যাচ্ছে, চিৎকার করে কাঁদতেছে, কাবার সামনে সেলফি উঠানো, এগুলো যেন আমাদের এখন প্রতিনিয়ত প্রতিদিনের চিরচারিত অভ্যাস হয়ে গেছে। নতুন করে যে ঘটনা, এটা আমাদেরকে সত্যি বেদনা দিয়েছে। ফিতনার পরে ফিতনা কিয়ামতের আগে শুরু হয়ে যাবে। এটা যেন আখিরুজ জামানের একটা ফিতনা। যদিও তারা পর্দার সাথেই এই কাজটা সম্পন্ন করেছে, পর্দাকে সাথে রেখেই তারা এই কাজটা সম্পন্ন করেছে, তারপরও আমরা বলবো সকল ক্ষেত্রে নারীদেরকে সামনে দেয়া এটা আসলে মুসলিম সমাজের মানুষের কাজ না। আর রিজাল কাওয়ামুন আলান নিসা, নারীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে দায়িত্বশীল বানিয়েছে। এই দায়িত্ব আল্লাহ তাআলা পুরুষদেরকে দিয়েছেন। নারীরাও অনেক দায়িত্ব পালন করবে পর্দার ভিতরে থেকে। এখানে যে কাজটা করা হয়েছে পর্দার ভিতরে থেকেই করা হয়েছে। পারিপার্শ্বিক অনেক অবস্থাকে সামনে নিয়ে এই কথাগুলো বলেছি, কারণ এখন ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে অবাধ বিচরণ, নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে এখন মহিলা আপনাকে টাকা দিয়ে বিবাহ করছে, এরকম ফিতনা পর্যন্ত Saudi আরবে চলছে।
এই জন্য এই বিষয়টা নিয়ে কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, সকল রকমের বালা মুসিবত থেকে হেফাজত করুক, ফিতনা থেকে হেফাজত করুক, আমাদের প্রাণের নগরী মক্কা মদিনাকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাইয়ের একটা প্রশ্ন পেয়ে অবাক হয়েছি। তিনি জানতে চেয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেছেন কোরআনে নাকি 80% কোটার কথা এসেছে সূরা আনফালে, এটা কতটুকু সত্য? আসলে আমরা যারা কোরআন পড়ি না অথবা কোরআন জানি না, তারা অনেক সময় ঢালাও কথা আমরা কোরআন বলে চালিয়ে দিই, অথবা আমরা কথা বলার সময় দেখবেন এরকম অনেক বক্তব্য আমরা দিয়ে থাকি। আমরা বলি যে আল্লাহ বলছেন, আল্লাহ কোরআনে বলছেন না, বলি আমি বাংলা একটা কথা বলে দিই, যেমনটাই শিক্ষক বলেছে, যেমন 80% কোটা লাগবে, এটা কোরআনে আস। নাউজুবিল্লাহি মিন যালিক। আসলে এই কোটা সংস্কারী আন্দোলন নিয়ে কথা বলার আগে এতটুকুন আমি বলতে চাই যে আমি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরেছি এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে যেহেতু আমি নিজেও পড়াশোনা করেছি, পৃথিবীর অনেক বিশ্ববিদ্যালয়ে সফর করার সুযোগ হয়েছে। এই যে কোটা নিয়ে আমাদের দেশের এই কোটা থাকবে কি থাকবে না, কত পার্সেন্ট থাকবে, কোটা বিরোধী যে আন্দোলন চলছে এখন, কত পার্সেন্ট কোটা থাকবে কত পার্সেন্ট থাকবে না, এখন একজন 80% কোটা থাকবে, এটা কোরআন থেকে দলিল দিচ্ছে। মাআযাল্লাহ। আসলে সারা দুনিয়া ঘুরে যদি আপনি দেখেন, যারা প্রতিবন্ধী, অটিস্টিক যে সমস্ত বাচ্চা আছে, এদের শিক্ষার প্রয়োজনে এদের জন্য কোটা আছে। আমাদের দেশের বিভিন্ন মানুষ আছে যারা আমাদের দেশেই বসবাস করে, আমাদের দেশেরই মানুষ, আমাদের দেশের নাগরিক, কিন্তু তারা উপজাতি। এই উপজাতিদের জন্য সারা ওয়ার্ল্ডেই কোটা আছে, তারা যেন শিক্ষিত হয়। যারা বনে বসবাস করে অথবা আরব বেদুইন, যারা হয়তো আরবের পাহাড় পর্বতে থাকে, এরা যেন শিক্ষিত হয়, এরা যেন সমাজের ভিতরে শিক্ষিত না হওয়ার কারণে নানা রকমের বিভিন্ন অকারেন্স করবে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটবে, এগুলো থেকে যেন দেশটা বাঁচে, এদেরকে শিক্ষিত করার চেষ্টা করে। আমাদের হিজড়া যারা আছে, এদের জন্য ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এদের জন্য কোটা আছে, এরাও পড়াশোনা করবে, এরাও চাকরি করবে, এদের চাকরির সুবিধা থাকবে, এ জাতীয় কোটা হতে পারে। কিন্তু কোটা আন্দোলনের নাম করে আপনি যদি সকল জায়গায় আপনি কোটা অধিকারের নাম করে, মানুষকে অধিকার দেওয়ার নাম করে মানুষকে যদি আপনি ক্ষতির দিকে ফেলে দেন, যেখানে একটা ছেলে 200 সিরিয়ালের ভিতরে থেকে ভালো একটা সাবজেক্ট পাবে না, তাহলে তো আপনি জুলম করলেন।
সে ভর্তি পরীক্ষায় জুলমের শিকার হলো, চাকরি ক্ষেত্রে গিয়ে জুলমের শিকার হলো, সকল জায়গায় সে বঞ্চিত হলো। তাহলে এই বিষয়টা অবশ্যই আমাদের ভেবে নেওয়া উচিত। আমাদের হাইকোর্টে যেহেতু এই বিষয়টা এখনও পেন্ডিং আছে, বিচারাধীন বিষয়, আমরা বলবো যে এই বিষয়টা আপনারা অবশ্যই ভেবে দেখবেন। মানুষের অধিকার যেন ঠিক থাকে, প্রত্যেকে যেন তাদের অধিকারটুকুন পায়, এটা রাষ্ট্রপক্ষের কাছে মানুষের একটা দাবি। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে কিন্তু আপনাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। আর আমরা যখনই এই আন্দোলনগুলোর কারণে ক্ষতিগ্রস্ত মানুষের দিকে যদি একটু তাকাই, আমরা দেখব প্রতিনিয়ত কত অসুস্থ মানুষ কষ্টের মধ্যে এখন আছে, যানবাহনগুলো থেমে আছে, দেশ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা এখন দেখা যাচ্ছে আঘাতপ্রাপ্ত হচ্ছে। কুমিল্লাতে শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, বিভিন্ন জায়গাতে এখন আঘাত করা হচ্ছে। এই যে অবস্থা চলছে, এটা রক্তক্ষয়ী একটা পর্যায়ে যাওয়ার আগেই রাষ্ট্রপক্ষ এই ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। প্রত্যেককে তার মেধা অনুযায়ী মূল্যায়ন করা। ওয়াদউ শাইই গায়রু মাহাল্লিহি, যে যেটা লায়েক না তাকে আপনি সেই জিনিস দিবেন না, যে যেটার যোগ্য না তাকে আপনি সে জিনিস কেন দিবেন? আমাদের প্রতিবন্ধী যারা আছে, আমাদের অসুস্থ যারা আছে, অথবা আমাদের দেশের উপজাতি যারা আছে, এই সমস্ত কোটাগুলো বড় বেশি প্রয়োজন। এইগুলো রেখে বাকি যে কোটাগুলো, বিভিন্ন রকমের কোটা নিয়ে কথা চলে, এগুলোর ব্যাপারে আসলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।